শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে। শেখ হাসিনা যে ওইখানে।
শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র মধ্যে আধা ঘন্টারও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam জানিয়েছেন, এই বৈঠকে বাংলাদেশের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভারতে বসে তার উস্কানিমূলক বক্তব্যের বিষয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও সীমান্তে হত্যাকাণ্ড, তিস্তা নদীর পানি বণ্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে গঠনমূলক আলোচনা হয়েছে। প্রেস সচিব Shafiqul Alam এই বৈঠককে অত্যন্ত ফলপ্রসূ ও ইতিবাচক হিসেবে আখ্যায়িত করেছেন। উল্লেখ্য, এটি ছিল বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর Dr Yunus ও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলন ৪ থেকে ৬ এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আঞ্চলিক সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়ন নিয়ে আলোচনা করা হচ্ছে। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, ঢাকা।